ব্যাটিংয়ের জন্য প্রস্তুত মজিদ সুপার মার্কেট, আর ফিল্ডিংয়ে বন্ধু মহল ইউনিভার্সাল বিডি। রান লাগে অনেক, 16 ওভারে 100 কত টার্গেট ভাই? 196 রান টার্গেট। দেখা যাক কী করে। বোলিংয়ে নয়ন, ফিল্ডিংয়ে সব বন্ধু মহল ইউনিভার্সাল বিডির সকল সদস্য। এখন দেখা যাক কি হয়। আমি এখানে থার্ড ম্যানে ফিল্ডার, এখন দেখা যায় বোলিংয়ের জন্য প্রস্তুত। হ্যাঁ।